আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি এই যে দুইটা বেঁচে যাওয়া রুই মাছের দুটো পিস দিয়ে আর এই পাকা টমেটো দিয়ে শুকনো লঙ্কা, এই যে পেঁয়াজ দিয়ে ভর্তা করব। তো মাছ দুটোকে আগে থেকে আমি ম্যারিনেট করে রেখেছি, টমেটোটাও সেম। তো চলুন দেখা যাক আমরা প্রথমে কি করি। এখানে আমি একটা তেলের কড়াই বসিয়ে দিয়েছি। এটা আমার তেলের কড়াই, কড়াইটা অনেক সুন্দর। এখানে মাছ দুটো আমি টমেটোগুলো দিয়ে সুন্দর করে ভেজে ভর্তা করে নেব। নিয়ে এসো, ওখানে রেখে দাও, দরজা চাপায় দাও। Towba Sisdha, Towba Sisdha, তেল ছুটে লাগতেছে। সিজদা দিকে এসো না, তেল ছুটে লাগছে মা। আজকে আমরা মাছ ভর্তা,
ও আম্মু, তুমি যে ওই ডিম বাজে বাজেছিল ওটি কই?
ওইটাও আছে।
কমে আ
এরপর আমি টমেটোগুলো দিয়ে দেবো।
আম্মু, ওটি কমে
হুম
মামা, আমি খাবো।
হুম সবাই খাবে, বাবা আসুক। হ্যাঁ, এই যে, এই সরো সরো সরো, এদিকে যাও।
আমি একটু।
তেল দিতে হবে, তেল কম হলে ভালো লাগবে না, কারণ এটা আবার সিদ্ধ হতে হবে। একটু সময় লাগে মাছটা ভাজি করতে ভালো করে, কারণ আমার কিন্তু যতটুক সময় লাগবে আমি ততটুক ধরেই আমি এটাকে করে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় কোনো কিছু দেখাবো না, কারণ সরাসরি আমি আজকে এই ভর্তাটা দেখাবো। এই যে এগুলোকে আমি একটু গুছিয়ে রাখবো, কারণ এগুলো হয়ে গেছে। তারপরে লঙ্কাগুলো, শুকনো মরিচ ভেজে নেব।
এখন সুন্দর করে ভেজে নেব পেঁয়াজ কুচিগুলো। মানে আমি আলাদা করে কিছু করছি না, এখানেই জাস্ট ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভেজে নিলে ভালো হবে, খেতে সুস্বাদু লাগবে।
আমি একটু হিন্দুর বাসায় রেখে আসবো।
সন্ধ্যার সময় না।
আমি আমি তো সকালে জানি। হ্যাঁ,
তো যাই হোক, আমার কিন্তু অলরেডি হয়ে গেছে এটা। তারপর ভর্তা করাটা আমি পরে দেখাবো। চুলাটা অফ করে দিব।
সামনে টাকাই আছে
নো,
না বলবেই
আমি এখন মাছ ভর্তা করব। এটা আমার দর্শকরা দেখবে, বুঝছো? এই যে
আমার খালি গায়ে।
টমেটো,
কখন আমি নানি বাড়ি যাবো?
ছাড়ো।
কখন আমি নানি বাড়ি যাবো আম্মু?
Towba লবণ নিয়ে আসো আর নিয়ে আসো সরিষার তেল। লবণ দেখো ডাইনিংয়ে আছে, এটা না, সরিষার তেল নিয়ে আসো। সরিষার তেলের বোতল আছে ছোটটা, নিয়ে আসো। তবে এটা Sisdha রেখে আসো, তো তেল পড়ে যাবে নি, সোফার উপর তেল পড়ে যাবে নি।
কোনটা? হ্যালো,
Sisdha রেখে এসো মা, তেলে যাই তেল দেওয়া যাবে না তো, সরিষার তেল দিতে হবে, টেস্টি হবে তাহলে।
এদিকে
এটা মাছ ভাজি রাখো।
I love you মাছ ভাজা, I love you মাছ ভাজা।
আবার হ্যাঁ তেলের এটা রেখে এসে যাও।
ও মনে এটা তো কতদিন খাইনি, আমাকে
এ মেয়ে, তোমাকে আমি কি বললাম, তেলের জারটা রেখে এসো।
তো এই তো দেখুন, আজকে আমি এভাবে আসলে মাছ আর পাকা টমেটো এভাবে ভর্তা করে যখন আমার দেখা যায় যে এক টুকরা কি দুই টুকরা ফ্রিজে মাছ থেকে যায়, সেই মাছগুলো কিন্তু আমি এভাবে টমেটো দিয়ে হোক আর বেগুন দিয়ে হোক আর আলু দিয়ে হোক, যেভাবেই হোক আমি এটাকে সুন্দর করে ভেজে ভর্তা করি। আর এই এই ভর্তাটা যদি গরম গরম ভাত দিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। আর এই যে দেখেন আমার দুই মেয়ে আমাকে কত রকমভাবে জ্বালাচ্ছে, ওরাও এই ভর্তাটা খুবই পছন্দ করে খেতে। তো আমি এভাবে আসলে ভর্তাটা বানাই, আমার বড় খুব পছন্দ করে। মাছ দুটো ভেজে দেখুন ওরা ভাজা মাছটাই খেয়ে ফেলবে এরকম অবস্থা আর কি। মাছটা আমি একটু কড়া করেই ভেজে নিয়েছিলাম, কারণ কড়া করে যদি মাছটা না ভাজা যায় একটু কাঁচা কাঁচা গন্ধ করবে। আর যে কোনো ভর্তাই আমার শুকনো মরিচের ভর্তাটা খেতেই বেশি পছন্দ করি, সেই জন্য আর কি আমি এই শুকনো মরিচ দিয়ে এই ভর্তাটা করি। এই যে আমার অলরেডি ভর্তা করা শেষ। আজকের মেনু ছিল এটাই। আমরা আজকে মাছ ভর্তা দিয়ে ভাতটা খাবো, আর গরম গরম ভাত দিয়ে গরম গরম এই টমেটো আর মাছ ভর্তা খেয়ে দেখবেন, আপনাদের খেতে কিন্তু দারুণ লাগবে, খেয়েও তৃপ্তি পাবেন।
এই যে দেখুন,
এই যে ফাইনালি আমার ভর্তা শেষ।
এটা দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ মজা লাগবে।